আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমাদের Home Tutor 55 চ্যানেলটি সাধারণত অনার্স ভিত্তিক, আমাদের অনার্সের ডিপার্টমেন্টগুলো নিয়ে আমরা কাজ করি। তারই ধারাবাহিকতায় আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতি কোর্স শুরু করতে যাচ্ছি খুবই কম ফি দিয়ে। এবং আমাদের কোর্সটা কেন বেস্ট হবে, কারণ আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি নিয়েই কাজ করতেছি। সো আপনাদেরকে আজকে জানানোর জন্যই আজকের ভিডিওটি যে ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতি, অ্যাডমিশন প্রস্তুতি 2025 আপনারা Home Tutor 55-এর সাথে নিতে পারবেন। এবং এটার কোর্স ফি 510 টাকা মাত্র। মানবিক বিভাগের জন্য যারা প্রস্তুতি নিতে চান তারা কোর্সটি করতে পারবেন। এছাড়া বিজ্ঞান বিভাগের জন্য যারা প্রস্তুতি নিতে চান কোর্স, তারা এই কোর্সটি করতে পারবেন। এবং আবারও রিমাইন্ড করে দিই যে আমাদের কোর্স ফি মাত্র 510 টাকা। আপনারা 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কোন বিভাগের কোর্সটি করতে চান সেই বিষয়টি ডিটেলস জানাবেন, আপনারা কোর্সটি করতে পারবেন ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতি কোর্সটি। এবং আরেক হচ্ছে ডিটেলস জানাই যে এইটা কোর্সে আমাদের মূলত কী কী থাকতেছে। প্রথমত সিলেবাস সম্পর্কে পরিচিতি ধারণা, এরপর থাকবে প্রশ্নের প্যাটার্নটা কীভাবে হবে সে সম্পর্কে ধারণা সহ, যেহেতু তোমরা প্রথম ব্যাচ হতে যাচ্ছ, সো তোমাদের যত টপিক আছে যে বিষয়গুলো নিয়ে শর্টকাটে একটা ভালো প্রিপারেশন নেওয়া যাবে সেই সব বিষয় নিয়ে আলোচনা হবে। ক্লাসগুলো রেকর্ডেড দেওয়া হবে এবং প্রবলেম সলভের জন্য আমাদের মেসেঞ্জার গ্রুপের ব্যবস্থা থাকবে। সেই সাথে তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার দিয়ে বন্ধুবান্ধবদের সুযোগ করে দেবে আমাদের এই ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি প্রস্তুতি কোর্সটিতে ভর্তি হয়ে আমাদের সেরা সার্ভিসটি নেওয়ার। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ডিসক্রিপশন বক্স চেক করে এবং কমেন্ট বক্স চেক করে আমাদের পেজ, আমার ফেসবুক আইডি বা বিভিন্ন কিছুতে তোমরা কানেক্ট থাকতে পারো নিয়মিত আপডেট পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।